সকল পক্ষেরই সেনাবাহিনীর একটা গ্রুপ আছে। এনসিপি এবং ডক্টর ইউনূসের একটা পক্ষ, জামাত শিবির হেফাজতের একটা পক্ষ, এই দুটো পক্ষ এক হয়ে গেছে। আর একটা পক্ষ স্বাধীন চেতা, আর একটা পক্ষ বিএনপি। এই যে পক্ষগুলো, যে পক্ষ যেভাবেই পারে তাদের স্বার্থ হাসিল করতে, তবে তাদের চিন্তা হচ্ছে কিভাবে পরিস্থিতি ঘোলাটে করে সেনাবাহিনীকে বিতর্কিত করে সেনাপ্রধান ওয়াকারকে পদত্যাগের ইস্যু দাঁড় করানো যায়। মূলত মূল বিষয় হলো সেখানে। তো সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান কে বিতর্কিত করার জন্য আবার মুখোমুখি করতে যাচ্ছে এনসিপি নেতা এবং ওয়াকার। আমরা ইতিপূর্বেই জানতে পেরেছিলাম ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। যাই হোক, এই স্লোগানও আমরা দেখেছি। ঠিক তেমনি আবারও বিতর্কিত করার জন্য এই নুরুল হক নূরকে টার্গেট করে সেখানে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে দেশের জনগণের সাথে, রাজনৈতিক নেতাদের সাথে, অর্থাৎ এই গণ অধিকার পরিষদ সহ কিছু রাজনৈতিক দল যেমন বিএনপিও আছে, সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাচ্ছিল না, তাদেরকে সেনাবাহিনী মুখোমুখি করার জন্য এই পরিকল্পনা চলছে। সুতরাং দেশে একটা বিরাজমান আমরা লক্ষ্য করতে পারছি উত্তেজনা। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানতে পেরেছেন, আঁচ করতে পেরেছেন, সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি এবং এমনকি প্রধান বিচারপতির সাথে সৌজন্য সাক্ষাৎ হচ্ছে এখন এই মুহূর্তে। আমি যখন ভিডিওটা করছি ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি ও সেনাপ্রধান তারা আলাপ আলোচনা করতেছেন। অপরদিকে জাতীয় পার্টি তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য, তারা তাদের অফিস, তারা তাদের দলের অস্তিত্ব রক্ষার জন্য সকলকে আহ্বান করছেন ঢাকায় আসার। ঢাকায় এসে তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করে কর্মসূচির মধ্য দিয়ে তাদের রাজনৈতিক শক্তির জানান দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ সর্বদিক থেকেই এখন একটা আঁচ করা যাচ্ছে পরিস্থিতি ঘোলাটে। অপরদিকে বিএনপি বুঝতে পেরেছে যে বিএনপিকে ব্যবহার করে, বিএনপি শর্ত সাপেক্ষে তাদেরকে রেখে এ দেশটা এখন জামাত এনসিপির নেতৃত্বে পরিচালিত হচ্ছে, সামনেও হবে। কিন্তু বিএনপি কি করবে সেটা বিএনপির বিষয়। যাই হোক, সর্বোপরি আমরা আগেও বলেছি, এখনো বলছি, বিএনপি যদি কোনো পলিটিক্যাল রাজনৈতিক সংগঠন হতো, তারা যদি দেশ এবং দেশের জনগণের কথা চিন্তা করত, তাহলে এই বর্তমান ফাঁদে পা দিত কিনা আমি জানি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।